আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Global debate forum আয়োজিত উন্মুক্ত বিতর্ক কর্মশালা 2025-এর দ্বিতীয় সেশনে। আজকের এই পর্বটিকে আমরা দুইটি ভাগে ভাগ করেছি। প্রথম পর্যায়ে আমরা আলোচনা করব সনাতনী বিতর্ক নিয়ে, সনাতনী বিতর্কের কাঠামো, বিভিন্ন নিয়মকানুন নিয়ে, এবং দ্বিতীয় পর্যায়ে আমরা আলোচনা করব রম্য বিতর্ক নিয়ে। সনাতন এই শব্দের অর্থ কিন্তু হচ্ছে অপরিবর্তন বা যেটি বহুকাল ধরে প্রচলিত রয়েছে। বিতর্ক অঙ্গনে মূলত যে ধরনের বিতর্ক কোনো ধরনের কাঠামোগত পরিবর্তন ছাড়াই বহুকাল ধরে আসলে চলে আসছে, এই ধরনের বিতর্ককে আমরা আসলে সনাতনী বিতর্ক বলে থাকি। তো বাংলাদেশের সনাতনী বিতর্কের সর্বশ্রেষ্ঠ আয়োজন হিসেবে বিবেচনা করা হয় জাতীয় টেলিভিশন যেটি রয়েছে বাংলাদেশে, অর্থাৎ বিটিভির বিতর্ককে। তো শুরুতে যদি আমরা এই সনাতনী বিতর্কের যদি মঞ্চ নিয়ে আসলে আলোচনা করি, তাহলে সনাতনী বিতর্কের যে মঞ্চ থাকে সেখানে মূলত তিনটি পক্ষ থাকে। একটি হচ্ছে পক্ষদল, আরেকটি হচ্ছে বিপক্ষ দল এবং বিচারক বৃন্দ। নির্ধারিত বিষয়ে পক্ষে বক্তব্য রাখেন পক্ষদল, আর বিষয়ের বিপক্ষে ও পক্ষ দলের বক্তব্যের বিরোধিতা করে যুক্তি, তথ্য, উদাহরণ উপস্থাপনা করেন বিপক্ষ দল। অন্যদিকে উভয় পক্ষের বক্তব্য বিশ্লেষণ করে মূল্যায়ন ও ফলাফল প্রদান করেন বিচারকবৃন্দ। 3, 5, 7 কিংবা বিজোড় সংখ্যক সদস্য নিয়ে এই বিচারক প্যানেল গঠিত হয়ে থাকে। তাদের বাইরে অথবা তাদের মধ্যে থেকে একজন মডারেটর বা সভাপতির দায়িত্ব পালন করেন। পাশাপাশি মঞ্চের যে কোনো এক পাশে একজন সময় সংরক্ষক থাকেন। তিনি সময় গণনা করে ও ঘণ্টা বাজিয়ে বিতার্কিক ও বিচারক যারা আসলে রয়েছেন তাদেরকে সহযোগিতা করেন। এর বাইরেও বিতর্ক অনুষ্ঠানে একটি পক্ষ থাকে যাদেরকে আসলে আমরা দর্শক হিসেবে জানি। তারা কিন্তু আসলে বিতর্কের আসলে কোনো অংশ নেয় না, তবে তারা এই যে বিতর্ক যারা আসলে করেন বা যারা বিতার্কিকগণ রয়েছেন তারা হাততালি দেওয়ার মাধ্যমে বা বিভিন্ন ধরনের মন্তব্য করে কিন্তু এই বিতার্কিকদেরকে কিন্তু আসলে উৎসাহিত করেন এবং এই অনুষ্ঠানটিকে কিন্তু প্রাণবন্ত করতে তারা সাহায্য করেন। এবারে যদি আমরা সনাতনী বিতর্কের কাঠামো নিয়ে আলোচনা করি, তাহলে সনাতনী বিতর্কে মূলত দুইটি পর্ব থাকে। একটি হচ্ছে গঠনমূলক পর্ব এবং আরেকটি হচ্ছে যুক্তি খণ্ডন পর্ব। গঠনমূলক পর্বে পক্ষ ও বিপক্ষ দল যুক্তি, তত্ত্ব, তথ্য, উদাহরণ দিয়ে বিষয়ের ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকে। এ পর্বে উভয় দল থেকে তিনজন করে মোট 6 জন বিতার্কিক অংশগ্রহণ করেন। প্রথমে যিনি বক্তব্য রাখেন তাকে বলা হয় প্রথম বক্তা, এরপরে যিনি বক্তব্য রাখেন তাকে বলা হয় দ্বিতীয় বক্তা এবং সবার শেষে যিনি আসলে বক্তব্য দেন তাকে বলা হয় তৃতীয় বক্তা বা সনাতনী বিতর্কে আমরা আসলে যাকে দলনেতা হিসেবে চিনি। এবারে আমরা যদি আসলে এই যে বিতর্কের যে আসলে কাঠামো ছিল, অর্থাৎ এই যে গঠনমূলক পর্ব এবং যুক্তিখণ্ডন পর্ব, এই দুই পর্বের যদি আসলে আমরা সময়টা আসলে দেখি যে আসলে সময়টা আসলে কেমন হয়, তাহলে সাধারণত গঠনমূলক পর্বে প্রত্যেক বক্তাকে 5 মিনিট করে সময় দেওয়া হয়, আর যুক্তিখণ্ডন পর্বে দুই দলনেতা 3 মিনিট করে সময় পান। অর্থাৎ এই গঠনমূলক পর্বে যে তিনজন তিনজন করে যে 6 জন বিতার্কিক রয়েছেন তারা 5 মিনিট করে বক্তব্য দেওয়ার সময় পাবেন এবং যুক্তিখণ্ডন পর্বে সর্বশেষ যে বক্তা যিনি ছিলেন অর্থাৎ দলনেতা, তারা হচ্ছে 3 মিনিট করে বক্তব্য দেওয়ার সময় পাবেন এবং এই যে গঠনমূলক পর্ব এবং এই যে যুক্তিখণ্ডন পর্ব সেটি কিন্তু আসলে শেষ হয়ে যাবে। তবে সাম্প্রতিক সময়ে সেমিফাইনাল বা ফাইনাল বাদে অন্যান্য পর্বে আয়োজকরা গঠনমূলক ধাপে 3 মিনিট ও যুক্তিখণ্ডনে 2 মিনিট করে সময় দিয়ে থাকেন। অর্থাৎ এই যে সনাতনী পদ্ধতির যে বিতর্কগুলো রয়েছে সেগুলো তো আসলে যে প্রতিযোগিতাগুলো হয়ে থাকে সেখানে অনেকগুলো আসলে পর্ব হয়ে থাকে। তো সেই জায়গাটিতে তারা সময় বিবেচনা করে এই যে 5 মিনিট রয়েছে সেটিকে 3 মিনিট এবং যুক্তিখণ্ডন পর্বের যেটি আসলে 3 মিনিট ছিল সেটিকে আসলে 2 মিনিট সময় করে তারা এই প্রতিযোগিতাগুলো আসলে করিয়ে থাকেন। শুধুমাত্র সেমিফাইনাল বা ফাইনালে এই যে পরিপূর্ণ যে সময়টি ছিল সেটির মাধ্যমে আসলে তারা বিতর্ক প্রতিযোগিতা সেটি কিন্তু আসলে পরিচালনা করে থাকেন। এখানে কয়েকটি বিষয় আসলে একজন বিতার্কিককে আসলে জানতে হবে, যেমন এই যে নির্ধারিত যে সময়গুলো রয়েছে সেই নির্ধারিত সময় শেষ হওয়ার 1 মিনিট পূর্বে কিন্তু আসলে একটি সতর্কতামূলক সংকেত দেওয়া হয়। এছাড়াও এই যে যখন আসলে সময়টি শেষ হয়ে যায়, অর্থাৎ 5 মিনিট কিংবা 3 মিনিট সময় যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আসলে চূড়ান্ত একটি সংকেত দেওয়া হয়। এবারে যদি আমরা সনাতনী বিতর্কের যে সম্বোধন করার যে বিষয়টি সেটি নিয়ে আলোচনা করি, তাহলে এক্ষেত্রে একটি দল অপর দলকে অর্থাৎ তাদের প্রতিপক্ষ দলকে তারা অর্থাৎ সেটি হতে পারে বিপক্ষ দল কিংবা পক্ষ দল, তাদেরকে আসলে সম্বোধন করার ক্ষেত্রে কয়েকটা বিষয় আসলে লক্ষ্য রাখতে হবে। যেমন যারা আসলে হচ্ছে পক্ষ দলে রয়েছেন তারা অপর দলকে বিপক্ষ দল বলবেন, যারা বিপক্ষ দলে রয়েছেন তারা এই দলকে পক্ষ দল হিসাবে হচ্ছে তারা সম্বোধন করবেন। এবং তবে কোনোভাবেই কিন্তু কোনো বক্তাকে তার নাম ধরে আসলে বিতর্কের মঞ্চে বাইরে যদি আসলে কোনো সম্পর্ক থাকে, হতে পারে আপনার হচ্ছে বিপক্ষ দলে যিনি রয়েছেন, আপনার কোনো একজন বন্ধু রয়েছেন, আপনার কোনো ভাই রয়েছেন বা আপনার পরিচিত একজন রয়েছেন, আপনি কিন্তু অবশ্যই তাকে নাম ধরে রাখতে পারবেন না কিংবা এমন কোনো কিছু বলেও আসলে তাকে সম্বোধন করতে পারবেন না যেটা আসলে এই বিতর্কের পরিবেশটা কিন্তু আসলে নষ্ট করে। প্রতিপক্ষের বা পক্ষ দলের বা এটা হতে পারে বিপক্ষ দলের প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা অথবা দলনেতা, এইভাবে আসলে তাদেরকে সম্বোধন করতে হবে। সকলের ক্ষেত্রেই কিন্তু এটা একই হবে, অর্থাৎ আপনি যদি পক্ষ দলে থাকেন তাহলে আপনি হচ্ছে বিপক্ষ দলের প্রথম বক্তা বা বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা, এরকম করে কিন্তু আসলে সম্বোধন করবেন। সনাতনী বিতর্কে অনেকেই আসলে আরেকটা বিষয় যেটা রয়েছে যে মাননীয় স্পিকার সম্বোধন করেন, যেটা কিন্তু আসলে সংসদীয় বিতর্কের ক্ষেত্রে সম্বোধন করা হয়। তো এটা কিন্তু ভুল, অর্থাৎ এই মাননীয় স্পিকার বলে আসলে সনাতনী বিতর্কে সম্বোধন করতে হয় না। এক্ষেত্রে কিন্তু আসলে মাননীয় সভাপতি বা মাননীয় মডারেটর বলে সম্বোধন করতে হয়। আর বিচারকদের বিজ্ঞ বিচারক মণ্ডলী বা বিজ্ঞ বিচারক বৃন্দ হিসাবে কিন্তু আসলে সম্বোধন করতে পারেন। আর কাউকে কিন্তু আসলে আপনি তুমি বা তুই করে আসলে সম্বোধন করতে পারবেন না, এটি কিন্তু আসলে শোভনীয় কোনো বিষয় নয়। এবং এক্ষেত্রে অবশ্যই আপনাকে কোনো উদাহরণ বা উদ্ধৃতি যদি আসলে দিতে চান সেক্ষেত্রে হয়তো বা বলতে পারেন, বাট যদি আসলে আপনি তাদেরকে সম্বোধন করেন সেক্ষেত্রে আসলে আপনি করে আসলে সম্বোধন করাটাই একটা উত্তম বিষয়। তো এই যে সনাতনী বিতর্ক, এই বিতর্কের আমরা আসলে দুইটা পর্ব নিয়ে কথা বলছিলাম। তো একটি হচ্ছে গঠনমূলক পর্ব। এই গঠনমূলক পর্বের আসলে শেষে বিচারক এবং দর্শকরা আসলে উপভোগ করেন কিন্তু আসলে যুক্তিখণ্ডন পর্ব। এবং এই যুক্তিখণ্ডন পর্বে কেবলমাত্র যারা আসলে দলনেতা রয়েছেন তারা কিন্তু আসলে হচ্ছে বক্তব্য রাখার সুযোগ পান। এবং প্রথমে যুক্তিখণ্ডন করতে আসেন পক্ষ দলের দলনেতা এবং তারপরে আসেন বিপক্ষ দলের দলনেতা। এটি কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এবং এরপর শুরু হয় বিচারকদের পালা। বিচারকবৃন্দ উভয় পক্ষের বিশ্লেষণ ও যুক্তিখণ্ডন শুনে কিন্তু আসলে তারা মূল্যায়ন করেন এবং রায় প্রদান করেন। এখানে আরেকটা বিষয় মনে রাখাটা একজন বিতার্কিকের জন্য খুবই জরুরি যে একটি বিতর্ক প্রতিযোগিতায় অর্থাৎ এই সনাতনী বিতর্ক প্রতিযোগিতায় আসলে নম্বরের যে বন্টন যেটি রয়েছে সেটি আসলে কেমন হতে পারে। তবে এটা আসলে প্রতিযোগিতা ভেদে আসলে পার্থক্য থাকতে পারে। তবে সাধারণত যে আমাদের বাংলাদেশ টেলিভিশনের আয়োজনের যে বিতর্ক যেটি হয় আসলে সেখানে যে মানবন্টন সেটি যদি বলি তাহলে উপস্থাপনায় 5, ভাষার ব্যবহার ও উচ্চারণে 5, তত্ত্ব ও তথ্য পরিবেশনায় 10, যুক্তির প্রয়োগ ও যুক্তিখণ্ডন 5 এবং সর্বমোট কিন্তু 25 নম্বরের হয়ে থাকে। তো এতক্ষণ আমরা সনাতনী বিতর্কের বিভিন্ন নিয়মকানুন এবং কাঠামো নিয়ে আলোচনা করলাম। এবারে আমরা আলোচনা করব বারোয়ারি বিতর্ক নিয়ে। তো বিতর্কের সবচেয়ে যদি আপনি আসলে শিল্পিত ধারার আসলে বিতর্কর কথা বলেন তাহলে সেটি কিন্তু হচ্ছে বারোয়ারি বিতর্ক। এই বিতর্কে কোনো পক্ষ কিংবা বিপক্ষ থাকে না, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। প্রত্যেকেই স্বাধীনভাবে নিজের মনের জানালা খুলে কিন্তু আসলে নিজের মতো করে এখানে তার বক্তব্য রাখতে পারেন এবং এই ক্ষেত্রে কিন্তু একজন বিতার্কিকের আসলে তিনি তার নিজেকে আসলে প্রমাণ করার জন্য একটা শ্রেষ্ঠ একটা পথ হতে পারে। এই বিতর্কে বিতার্কিকরা যেহেতু আসলে স্বাধীনভাবে এবং কথা বলতে পারেন, তো সেই জায়গায় কিন্তু আসলে তারা এই যে বিতর্ক যখন আসলে করবেন এই বারোয়ারি বিতর্ক, সেক্ষেত্রে কিন্তু তারা তাদের সৃজনশীলতা, তাদের ভাষার মাধুর্যতা বা বচনভঙ্গি তারা অনেকটাই আসলে নিজের মতো করে আসলে সৃজনশীলতাকে খাটিয়ে কিন্তু আসলে এইখানে আসলে বিতর্কটি করবেন, যার মধ্যে আসলে অভিনত্ব বিভিন্ন বিষয় এবং সৃজনশীলতার বিভিন্ন বিষয় কিন্তু আসলে থাকবে। তো বারোয়ারি বিতর্ক এক অর্থে এক ধরনের একক অভিনয় আপনি বলতে পারেন, তবে অভিনয়ের ক্ষেত্রে হলো একটি মঞ্চ থাকে আর বিতর্কের ক্ষেত্রে হলো একটি ডায়াস। অর্থাৎ যখন আসলে আমরা অভিনয়গুলো দেখি, মূলত অভিনয়গুলো আপনি যদি দেখেন সেগুলো কিন্তু আসলে একটি স্টেজ বা একটি মঞ্চের উপরে কিন্তু আসলে হয়ে থাকে। কিন্তু আপনি যখন আসলে বিতর্ক করতে যাবেন তখন আপনার কাছে অর্থাৎ আপনার সামনে কিন্তু ছোট্ট একটা ডায়াস থাকবে, সেখানে হয়তোবা আপনি কিছু কাগজ নিয়ে গেলেন যেগুলো থেকে আসলে আপনি বিতর্ক করবেন বা আপনি যে বিষয়গুলো বলবেন, এবং সামনে আপনার একটা মাইক্রোফোন থাকবে। তো এটা হচ্ছে মূলত বিষয়। আর উপস্থাপনার দিক থেকে যদি আমি বলি তাহলে আবৃত্তির সাথে অনেক মিল থাকে এই বিতর্কের, অর্থাৎ যেটা বলছিলাম যে এখানে আপনার বচনভঙ্গি, আপনার ভাষার ব্যবহার যেটা রয়েছে সেটাকে কিন্তু আপনি আপনার নিজের মতো করে অর্থাৎ স্বাধীনভাবে কিন্তু এখানে আসলে আপনি বিতর্ক করতে পারবেন। এই যে বারোয়ারি বিতর্ক রয়েছে, এখানে যে সময়টুকু রয়েছে এবং সেই সময়ের মধ্যে কয়েকটা বিষয় আসলে ফুটিয়ে তুলতে হয়। যেমন প্রথমে যদি আসলে এখানে আমরা কাঠামো নিয়ে আসলে কথা বলি, তাহলে কাঠামো আসলে কেমন করে বা কি করে আসলে কিভাবে হয়ে থাকে। তো এই যে কাঠামোর মধ্যে রয়েছে একটা হচ্ছে উপস্থাপনা। এই উপস্থাপনা বারোয়ারি বিতর্কের ক্ষেত্রে কিন্তু আসলে খুবই মনোমুগ্ধকর এবং বিচিত্রতা আসলে বয়ে আনে, এবং সেখানে কিন্তু এই সময়টা অর্থাৎ এই প্রথমের যে অংশটুকু সেখানে কিন্তু আসলে উপস্থাপনার মাধ্যমে আপনার শ্রুতিমধুর করার জন্য আপনি কবিতার লাইন বলতে পারেন বা বিখ্যাত কোনো ব্যক্তির আসলে উক্তি ব্যবহার করতে পারেন। তো এই আপনার যে স্টার্টিং বা শুরুটা সেটা হতে হবে 40 সেকেন্ড বা সর্বোচ্চ হচ্ছে আপনার 1 মিনিটের মধ্যে আসলে আপনাকে এই সম্পূর্ণ বিষয়টা অর্থাৎ এই শুরুটা আসলে করতে হবে। এরপরে আমরা যদি কাহিনী তৈরি বা চরিত্র উপস্থাপনের ক্ষেত্রে যাই, তাহলে এক্ষেত্রে বারোয়ারি বিতর্কে যারা বিচারক থাকেন তারা একটি গল্প শুনতে চান, খুবই ইউনিক একটা গল্প যা আগে তারা শোনেননি, শুনলেও এভাবে শোনেননি যেভাবে আজকে আপনি বলবেন। সেটা হতে পারে ওই বারোয়ারি বিতর্কের বিষয় সংশ্লিষ্ট কোনো আসলে বাস্তব গল্প, বা হতে পারে সেটা কোনো সায়েন্স ফিকশন কাহিনী, প্রেম কাহিনী বা বিরহের কোনো একটা গল্প বা ভূতের গল্প বা ঐতিহাসিক কোনো একটা ঘটনা বা আপনার নিজস্ব জীবনের আসলে একটা ঘটনাকে আপনি সেখানে উপস্থাপন করার আসলে চেষ্টা করলেন। তো এই ধরনের আসলে একটা গল্প সেখানে আপনাকে উপস্থাপন করতে হবে। সেই গল্পে সেটা হতে পারে কোনো একটা চরিত্র হতে পারে। এইভাবে কিন্তু আপনাকে সম্পূর্ণ বিষয়টা সাজাতে হবে এবং সেখানে মূল চরিত্র থাকতে পারে নানাবিধ বিভিন্ন পার্শ্ব চরিত্র, অর্থাৎ শুধুমাত্র একটা চরিত্র যে থাকবে সেরকম না, সেখানে একের অধিক চরিত্র থাকতে পারে। সাধারণত উত্তম পুরুষের কাহিনীটি বিব্রত করতে হয় এবং চাইলে আপনি মূল কাহিনীর যিনি আসলে কাহিনীকার হিসেবে যে পুরুষ যিনি থাকবেন, অর্থাৎ এমন হতে পারে যে ওই গল্পে বা ওই কাহিনীতে যিনি মূল বা প্রধান চরিত্র রয়েছেন আপনি তার ভাষায় আপনি হচ্ছে কাহিনীগুলো বলছেন বা তার বিবৃতিতে বলছেন, এবং এই অংশটুকু আপনার এই যে 40 সেকেন্ড বা 1 মিনিটের যেটা বলছিলাম, তো সেখানে আপনি 40 সেকেন্ড থেকে আপনি 1 মিনিট 15 বা 30 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে আসলে এই পর্বটিও শেষ করতে হবে। এরপরে আমি যদি মূল ভাব এবং বিশ্লেষণ এবং মূল বক্তব্যের কথাই বলি, তাহলে অর্থাৎ এটি কিন্তু হচ্ছে আমাদের তৃতীয় অংশটুকু এবং এই অংশে পুরো বিতর্কের মধ্যভাগ এবং আপনাকে এবার আপনার গল্পের প্লটটিকে আসলে যৌক্তিকভাবে ব্যাখ্যা করতে হবে, ছোটোখাটো লুপহোলগুলোকে পূর্ণ করতে হবে। চাইলে এখানে আপনি কবিতার লাইন, কোনো উক্তি ব্যবহার করতে পারেন। মনে রাখবেন এই যে মাঝখানে যে জায়গাটি সেটি কিন্তু খুবই বিপজ্জনক। দর্শক, শ্রোতা, বিচারকরা এই জায়গাটিতে বেশিরভাগ সময় ঘুমিয়ে পড়েন, কারণ মূল ভাব বিশ্লেষণ করতে গিয়ে আপনি যদি প্লট বলেই দেন তাহলে কিন্তু আর ক্লাইম্যাক্স যেটি থাকে সেটি কিন্তু আর থাকে না। তারা বুঝে যাবে যে আসলে আপনি কোন কাহিনীটা বলছেন বা কোন বিষয়টি বলছেন, যে কারণে কিন্তু তারা আপনার এই সময় এসে কিন্তু আপনার বক্তব্য তারা আর আসলে পছন্দ করবেন না, হয়তো বা ঘুমিয়ে যাবেন বা বিরক্ত লাগবে তাদের কাছে। তাই যখন এই যে তৃতীয় অংশটুকুর আগে যখন আসলে আপনি বিভিন্ন চরিত্র নিয়ে কাজ করছিলেন বা একটি গল্প সাজাচ্ছিলেন, সেখানে কিন্তু আপনি আপনার প্লটটি কোনোভাবেই খোলাসা করে আসলে বলবেন না। আপনার প্লটটিকে আপনার লুকিয়ে রাখতে হবে এবং এই তৃতীয় অংশে এসে কিন্তু আপনাকে সেই প্লটটি উন্মোচন করতে হবে, যেন সবাই আসলে অবাক হয়ে যায় বা তাদের মধ্যে যেন একটা আগ্রহ থাকে, যেন আপনার বক্তব্য তারা শুনতে চায়। তো এই জায়গাটিতে আপনার 1 মিনিট 15 সেকেন্ড থেকে 2 মিনিট 45 সেকেন্ডের মধ্যে কিন্তু বা 3 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে এই তৃতীয় অংশটি শেষ করতে হবে। এখানে একটা বিষয় বলে রাখি, এই যে সময়টা বলছি সেই সময়টা কিন্তু হচ্ছে মূলত 4 মিনিটের। তো এই 4 মিনিটের প্রথম অংশটুকু আমরা বলছিলাম যে আসলে 40 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে শেষ করতে, তারপরের অংশটি 1 মিনিট 15 সেকেন্ড বা 30 সেকেন্ডের মধ্যে শেষ করতে, এবং এই যে তৃতীয় অংশ সেটি কিন্তু 1 মিনিট 15 থেকে অর্থাৎ শুরু যেটি করেছিলাম সেটি কিন্তু আসলে 2 মিনিট 45 বা 3 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে শেষ করতে হবে। এবারে আরও যে 1 মিনিট অবশিষ্ট থাকছে এখানে আপনাকে কি করতে হবে, দুইটা বিষয় করতে হবে। একটা হচ্ছে গ্রন্থি মোচন, অর্থাৎ বারোয়ারি বিতর্কের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ এটা। এখানে এসে এতক্ষণে আপনি যে গল্পটি বলছিলেন তার মোড় ঘুরিয়ে দিতে হবে, অর্থাৎ যারা দর্শক, যারা শ্রোতা, বিচারক মণ্ডলী যারা রয়েছেন তারা যেভাবে আসলে ভেবেছিলেন যে আসলে গল্পটা এদিকে যাচ্ছে, এখানে এসে যেন সেই প্লটটি যেন আসলে ঘুরে যায়, যেন তাদের কাছে মনে হয় যে এখানে নতুন একটা কিছু আপনি আসলে বললেন বা নতুন একটা দিকে আসলে গল্পটা মোড় নিল। এবং আপনার বর্ণনা শিল্পের মাধ্যমে আপনি ধীরে ধীরে এতক্ষণ যাই বলেছিলেন সেই গল্পের জালটি আসলে গুটিয়ে আনবেন, অর্থাৎ আস্তে আস্তে করে যে প্যাচগুলো ছিল গল্পের মধ্যে বা কাহিনী যেটা আসলে আগাচ্ছিল সেটাকে আস্তে আস্তে সংকীর্ণ করে আনবেন। এবং এই যে জায়গাটি যেটি রয়েছে এখানে কিন্তু আসলে আপনাকে আস্তে আস্তে করে ঘুরে কিন্তু আপনার গল্পটা শেষের দিকে আনতে হবে। এবং এইভাবে যখন আসলে আপনি আনবেন তখন আসলে আপনি আপনার কাছে আসলে 30 সেকেন্ড বা 15 সেকেন্ডের মতো কিন্তু আরও সময় রাখতে হবে। এবং এরপরে কিন্তু আসছে উপসংহার, অর্থাৎ এই যে এতক্ষণ ধরে আপনি যা গল্প বলছিলেন বা একটা চরিত্রকে উপস্থাপন করছিলেন বা একটা চরিত্রের মাধ্যমে আপনি বিবৃতি দিচ্ছিলেন সেটাকে লিঙ্ক আপ করে কিন্তু আপনাকে এইখানে আসলে এসে কথা বলতে হবে। এবং এতক্ষণ আপনি আসলে যেগুলো আসলে বলছিলেন আজকের বিতর্কের বিভিন্ন বিষয় সামঞ্জস্য হোক বা উপযুক্ত হোক, আপনাকে এই শেষের যে 30 সেকেন্ড বা 15 সেকেন্ড তার মধ্যে কিন্তু প্রমাণ করতে হবে এই বিষয়টা। এবং এখানে আসলে শেষে একটা নাটকীয়ভাবে আসলে আপনি শেষ করতে পারেন, যেন মাত্র একটি অথবা দুইটি লাইন থাকতে পারে এবং লাইনের মাধ্যমে আপনি সম্পূর্ণ বিষয়টিকে আসলে বুঝিয়ে দিলেন। আবার গল্পটি দিয়ে কী বোঝাতে চেয়েছেন তার সাথেও আজকের এই যে টপিক যেটা আছে সেটাকে আসলে লিঙ্ক আপ করে কিন্তু আপনাকে এই যে 3 মিনিট 30 সেকেন্ড থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে শেষ করতে হবে। উপসংহারের এই যে বিষয়টা সেটার জন্য কিন্তু আপনাকে কিছু পরিমাণ সময় কিন্তু অবশ্যই রাখতে হবে। তাহলে এখানে কিন্তু আমরা মোট 5টা বিষয় কিন্তু আসলে পাচ্ছি এই কাঠামোতে, এবং কাঠামোর মূল যে সময় সেটি হচ্ছে 4 মিনিট। এর মধ্যে 1 মিনিট বা 45 সেকেন্ড আপনি উপস্থাপনা করবেন, এর পরের 30 সেকেন্ড বা 45 সেকেন্ড আপনি কাহিনী বা চরিত্র উপস্থাপন করবেন, তারপরের আরও হচ্ছে 1 মিনিটের মতো আপনি সেখানে আসলে বা 1.5 মিনিট আপনি সেখানে মূল ভাব যেটি রয়েছে সেটি আসলে বিশ্লেষণ করবেন। এরপরে আপনি পরের 30 সেকেন্ড বা 45 সেকেন্ড কিন্তু আপনি সেখানে গ্রন্থিমোচন যেটা রয়েছে অর্থাৎ সংকীর্ণ করে নিয়ে আসা সম্পূর্ণ ঘটনাটিকে করলেন। এরপরে সর্বশেষ 30 সেকেন্ড বা 15 সেকেন্ড সময়ে আপনি উপসংহার দিয়ে আপনার বক্তব্য এখানে শেষ করলেন। এই যে বারোয়ারি বিতর্ক, এই বারোয়ারি বিতর্ক কিন্তু আসলে আমরা যদি দেখি তাহলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝের মধ্যেই যখন আসলে কোনো উৎসব চলে, যেমন এখন রমজান মাস চলছে, তো এই বিষয় সময়টাতে যে বিষয়গুলো আসলে খুবই জনপ্রিয়তা লাভ করে সেটা হতে পারে কোনো হাস্যকর কোনো একটা বিষয়, সেটা নিয়ে কিন্তু আসলে আমরা বারোয়ারি বিতর্ক দেখে থাকি। তো এক্ষেত্রে আপনাকে কয়েকটা বিষয় আসলে মাথায় রাখতে হবে। যদি আপনি আসলে বারোয়ারি বিতর্কে ভালো করতে চান বা ভালো করে আসলে বারোয়ারি বিতর্ক করতে চান তাহলে আপনাকে প্রচুর বই পড়তে হবে, বিভিন্ন কবিতা, উপন্যাস, ছোট গল্প, সায়েন্স ফিকশন, বিভিন্ন ভৌতিক কাহিনী, গোয়েন্দা হচ্ছে গল্প, এছাড়া বিভিন্ন রহস্যমূলক গল্প কিন্তু আপনাকে পড়তে হবে। তাহলে কিন্তু আপনি ওই যে ফিকশন টাইপের যে বিষয়টা রয়েছে আসলে গল্পর মতো করে আসলে বলার যে বিষয়টা সেটি কিন্তু আপনি অন্যদের থেকে আরও ভালো বলতে পারবেন। এবং বিতর্কের ক্ষেত্রে আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আসলে এখানে আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে কোথায় থামবেন, সেটা জানা কিন্তু আপনার জন্য খুবই জরুরি। কারণ বারোয়ারি বিতর্কে নাটকীয় বিরতির বলে আসলে একটা কথা রয়েছে, যেখানে আপনার চুপ হয়ে যাওয়া দরকার, এখানে আপনার স্বল্প বিরতি দেওয়া দরকার। ধরুন আপনি কান্নার মতো করে কোনো একটা কথা বলছেন বা আবেগপ্রবণ হয়ে যাচ্ছেন, আপনি একটা ডায়লগ দিচ্ছেন, তারপরে কিন্তু আপনাকে কয়েক সেকেন্ডের জন্য কিন্তু আসলে থেমে যেতে হবে, যেন সবাই যেন আপনার সেই যে অনুভূতি সেটিকে যেন তারা ফিল করতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু খুবই জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যদি আপনি রোমান্টিক কোনো কথা বলেন হয়তো বা, তাহলে সেটাকে কিন্তু আপনি কিন্তু উচ্চ স্বরে এটাকে আবার বলতে পারবেন না বা রাগান্বিত হয়ে কিন্তু বলতে পারবেন না। সেখানে কিন্তু আপনার কথার মধ্যে নমনীয় যে ভাব সেটা কিন্তু আসলে আনতে হবে। এখানে আপনি বিপ্লবী বা বিদ্রোহী কণ্ঠে কিন্তু আসলে বলতে পারবেন না। আবার যখন আপনি বিপ্লবী বা বিদ্রোহী কণ্ঠে যখন বলছেন তখন কিন্তু আপনাকে সেরকম বিষয় কিন্তু আসলে উপস্থাপন করতে হবে।
তো এই যে বিষয়গুলো সেগুলো কিন্তু আসলে জেনেই কিন্তু আসলে আপনাকে এই বারোয়ারি বিতর্কটি আসলে করতে হবে। এবং বারোয়ারি বিতর্ক যেহেতু আপনি স্বাধীনভাবে করতে পারছেন, তো সেই জায়গাটি থেকে কিন্তু আপনার নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে এই বিতর্ক কিন্তু আসলে করতে হবে এবং আপনাকে নিজে থেকে আসলে শিখতে হবে। এবং আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে আঞ্চলিকতার একটা বিষয় এখানে চলে আসে, সেটা হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই আঞ্চলিকতা সম্পূর্ণ পরিহার করতে হবে। এমনকি যদি আপনার গল্পের নায়ক গ্রামের কোনো ব্যক্তিও হয় তাহলে মুখে আঞ্চলিকতা মানানসই, তবে সেটি পরিহার করুন। অর্থাৎ আপনি আপনার আঞ্চলিক ভাষায় হচ্ছে এই বিতর্ক করা থেকে আসলে দূরে থাকবেন। আপনি সবসময় এখন আমি যে আসলে চলিত ভাষায় যেটাতে আসলে কথা বলছি এইভাবে আসলে আপনি বিষয়টিকে আসলে উপস্থাপন করতে পারেন। এখানে আরও ছোট ছোট কয়েকটি বিষয় রয়েছে, যেমন হচ্ছে শ্রোতা অথবা বিচারকদের সম্বোধন করার যে বিষয় সেটি কিন্তু এখানে এতটাও জরুরি না। এবং আমার ব্যক্তিগত অভিমত হলো ভুলে যাওয়াটাই ভালো, সামনে কেউ আছে কি নেই, কারণ এখানে আসলে আপনি তো আপনার নিজের মতো করে অভিনয় করছেন বা আপনার বক্তব্য দিচ্ছেন, আপনার সৃজনশীলতাকে ফুটে তুলছেন। তো সেই জায়গাটি থেকে আসলে কাউকে সম্বোধন করে আসলে সময় নষ্ট না করাটাই আমি ভালো মনে করব। তো আজকের পর্বে মূলত আমরা সনাতনী বিতর্ক এবং বারোয়ারি বিতর্কের যে কাঠামো রয়েছে, কিছু নিয়মকানুন রয়েছে, কীভাবে আসলে বিতর্ক করবেন সেগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী সেশনে আমরা নতুন আরেকটি বিষয় অর্থাৎ সংসদীয় বিতর্ক নিয়ে আসলে আমাদের পরবর্তী সেশনগুলোতে মূল আলোচনাগুলো হবে। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।